ঘূর্ণিঝড় বাংলাদেশের উপকূলীয় মানুষের কাছে এক চিরচেনা আতঙ্ক। বছরের পর বছর একই দৃশ্য, সমুদ্র হঠাৎ উত্তাল হয়ে ওঠে, আকাশ কালো মেঘে ঢেকে যায়, বাতাসে যেন শোনা যায় কান্নার শব্দ, গাছ উপড়ে পড়ে, ঘরবাড়ি উড়ে যায়, আর মানুষ চোখের জল নিয়ে আশ্রয় খোঁজে কোনো মাটির শক্ত খুঁটির নিচে। সেই চিরচেনা গল্প এবারও ফিরে আসছে, কারণ বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে বছরের প্রথম ঘূর্ণিঝড়, নাম শক্তি। আর নামের মতোই তার তাণ্ডব হতে পারে ভয়ঙ্কর। আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, মে মাসের মাঝামাঝি থেকেই সাগরে বদলে যাচ্ছে বাতাসের ছন্দ। সাগরের গায়ে জমতে শুরু করেছে নিম্নচাপের ছায়া। ষোলো থেকে আঠারো মের মধ্যে বঙ্গোপসাগরে একটি সিস্টেম তৈরি হওয়ার কথা। প্রথমে সেটি লাগবে লঘুচাপ রূপে, এরপর একে একে নিম্নচাপ, গভীর নিম্নচাপ হয়ে রূপ নেবে ঘূর্ণিঝড়ে। আর যদি এই আশঙ্কা সত্যি হয়, তাহলে আঘাত হানতে পারে চব্বিশ থেকে ছাব্বিশ মের মধ্যে ঠিক বাংলাদেশের দরজায় এসে। আবহাওয়া অফিস সতর্ক করে বলছে, ঘূর্ণিঝড় শক্তি যদি পূর্ণ শক্তি দিয়ে এগিয়ে আসে, তাহলে তা তছনছ করে দিতে পারে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল। খুলনা, বরিশাল, চট্টগ্রাম তিনটি বিভাগের নামে উচ্চারণ করা হচ্ছে ঝুঁকির তালিকায়। ভারতের উড়িষ্যা উপকূল থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, এমনকি বাংলাদেশের চট্টগ্রাম উপকূল পর্যন্ত যে এলাকাটি রয়েছে তার ভেতরে যে কোনো স্থানে শক্তি হানা দিতে পারে। তবে সবচেয়ে বড় আশঙ্কার নাম বাংলাদেশের খুলনা বিভাগ ও ভারতের পশ্চিমবঙ্গ উপকূল। কানাডার সাসকাচোয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ মনে করছেন, এই ঘূর্ণিঝড়টি বাংলাদেশের দিকে একবার ঝুঁকলে পরিস্থিতি হতে পারে ভয়াবহ, কারণ এটি মে মাসের প্রথম ঘূর্ণিঝড়, অর্থাৎ সাগর এখনও ঠান্ডা। এই সময়কার ঘূর্ণিঝড়গুলো ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে এবং অনেকটা সময় নিয়ে ভয়ঙ্কর রূপ নেয়। বাংলাদেশের ওয়েদার অবজারভেশন টিমও বলছে, মে মাসেই সাগরে এক থেকে তিনটি লঘুচাপ তৈরি হওয়ার পূর্বাভাস রয়েছে, যার মধ্যে একাধিক ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। অর্থাৎ শক্তি হয়তো একা নয়, তার পেছনে থাকতে পারে আরও ঘূর্ণিঝড়ের সম্ভাবনা। আবহাওয়া অধিদপ্তরের মাসিক পূর্বাভাস অনুযায়ী মে মাসে এমন ঘূর্ণিঝড়ের ঝুঁকি ছিলই। এখন যখন তার আভাস স্পষ্ট, তখন প্রয়োজন কেবল প্রস্তুতি আর সচেতনতা। উপকূলীয় অঞ্চলের মানুষদের সতর্ক থাকার সময় এখনই। মাছ ধরার ট্রলারগুলো উপকূলে ফিরিয়ে আনতে হবে, নৌকা, বাঁধ, জেটি সবকিছু নিরাপদে রাখতে হবে। মনে রাখতে হবে, সময় থাকলে জীবন রক্ষা করা সম্ভব, কিন্তু অবহেলা মানেই ট্র্যাজেডি। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মানসিক প্রস্তুতি। ঘূর্ণিঝড় হানার আগে জিনিসপত্র গুছিয়ে ফেলা, প্রয়োজনীয় ওষুধ পানি প্রস্তুত রাখা, আশ্রয় কেন্দ্রের অবস্থান জেনে রাখা। কারণ শক্তি যদি সত্যিই তার নামের মতো হয়ে ওঠে, তাহলে আমাদের উপকূলকে সে নিস্তার দেবে না। এমন সংকটময় পরিস্থিতিতে প্রশ্ন একটাই, আমরা কি প্রস্তুত?